আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ এয়ারেশন ব্যবস্থা রাখার জন্য এই ডাবল স্পিড এয়ারেটর বিকল্প হতে পারে না। আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ ডিও লেভেল, পিএইচ এবং মাটিতে অ্যামোনিয়া গ্যাস যেন তৈরি না হয়, কালো মাটি শোধন করার জন্য এয়ারেশন ব্যবস্থাটা প্রয়োজন। যখন আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ এয়ারেশন ব্যবস্থা থাকবে, অক্সিজেনটা ঠিক থাকবে, পিএইচটা ঠিক থাকবে, মাছ দৌড়াদৌড়ি করবে, মাছের শরীরে চঞ্চলতা আসবে। সে কারণে প্রত্যেকটা আদর্শ চাষি অথবা প্রতিটা যে বাণিজ্যিকভাবে আমরা মাছ চাষ করে থাকি, বাণিজ্যিক ওয়েতে মাছ চাষ করার জন্য এই এয়ারেটরের বিকল্প কিছু হতে পারে না। বিসমিল্লাহির রহমানির রহিম। TM Agro and ফিশারিজের পক্ষ থেকে আজকে কথা বলবো, আপনার মাছ কি বিভিন্ন রোগ শোকে ভুগতেছে, সঠিকভাবে খাবার খাচ্ছে না, সঠিক বৃদ্ধি পাচ্ছে না। এই যে দেখেন আমাদের কাছে দুইটা ডাবল স্পিড এয়ারেটর, একই দিনে আমাদের একই ভাই এই দুইটা এয়ারেটর ক্রয় করছে, আমাদের কাছে বিশ্বাস রাখছে, আলহামদুলিল্লাহ সিলেটে চলে যাচ্ছে। আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ এয়ারেশন ব্যবস্থা রাখার জন্য এই ডাবল স্পিড এয়ারেটর বিকল্প হতে পারে না। আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ ডিও লেভেল, পিএইচ এবং মাটিতে অ্যামোনিয়া গ্যাস যেন তৈরি না হয়, কালো মাটি শোধন করার জন্য এয়ারেশন ব্যবস্থাটা প্রয়োজন। যখন আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ এয়ারেশন ব্যবস্থা থাকবে, অক্সিজেনটা ঠিক থাকবে, পিএইচটা ঠিক থাকবে, মাছ দৌড়াদৌড়ি করবে, মাছের শরীরে চঞ্চলতা আসবে। সে কারণে প্রত্যেকটা আদর্শ চাষি অথবা প্রতিটা যে বাণিজ্যিকভাবে আমরা মাছ চাষ করে থাকি, বাণিজ্যিক ওয়েতে মাছ চাষ করার জন্য এই এয়ারেটরের বিকল্প কিছু হতে পারে না। তাই দেখেন এই যে আমাদের এখানে দুইটা এয়ারেটর রাখা আছে, ডাবল স্পিড এয়ারেটর বলে এটাকে। আমাদের কাছে অন্যান্য এয়ারেটর আছে, যেমন nozzle venturi, webbing surge, pond surge, water cooling. প্রত্যেকটা সেগমেন্টে আমরা বলে দিব আপনাকে আপনার পুকুরের আয়তন এবং পানির গভীরতাকে মেজারমেন্ট করে কোন এয়ারেটরটা আপনার পুকুরের জন্য প্রযোজ্য সেটা আমরা সাজেস্ট করে দিব। এয়ারেটর সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।